বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ঢাকাই ছবির খল অভিনেতা মিশা সওদাগর চলচ্চিত্রে শুধু অভিনয় নয়, অভিনয়ের পাশাপাশি ভালো ভালো ছবি হলে গিয়ে দেখেন তিনি। তাই প্রতিবারের মতো এবারও তিনি হলে যাবার ইচ্ছা পোষণ করেছেন। গেল ঈদে মুক্তি পাওয়া তিনটি ছবির মধ্যে ‘রাজনীতি’ ছবিটির বেশ প্রশংসা করেছেন তিনি। মিশা সওদাগর বলেন, মৌলিক গল্প হিসেবে ‘রাজনীতি’ ছবির খুব প্রশংসা শুনছি সবার কাছ থেকে। ছবিটি দেখার খুব ইচ্ছা। দু একদিনের মধ্যে হলে গিয়ে ছবিটা দেখব। তিনি আরও বলেন, বুলবুল বিশ্বাস অনেক পরিশ্রম করে এ ছবিটি বানিয়েছে। সবার মুখেও ওর ছবিটা নিয়ে প্রশংসা শুনেছি। আসলে এখন যে হারে অনুকরণের ছবি নির্মাণ হচ্ছে সেই সময়ে এসে রাজনীতির মতো মৌলিক ছবির খুব প্রয়োজন। আমি ধন্যবাদ জানাই নির্মাতাকে। দর্শকের কথা মাথায় রেখে হল কম পেয়েও যৌথ প্রতারণার দুই ছবির সঙ্গে তারটিও মুক্তি দেওয়ার জন্য। যৌথ প্রযোজনার নামে প্রতারণা প্রসঙ্গে মিশা বলেন, এই ঈদে অনেকটা গায়ের জোরেই মুক্তি দিল প্রতারণার দুই ছবি। হলও বেশি নিয়ে নিল তারা, অথচ আমাদের নিজের ছবি ‘রাজনীতি’ মাত্র কয়েকটা হল পেল। ঠিক হয়নি কাজটা। যৌথ প্রযোজনার নামে ভবিষ্যতে যেন প্রতারণা না হয় সেজন্য কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে স্থায়ীভাবে বন্ধের অনুরোধ জানাবো তার কাছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।